তাই নামান, এদিকে নামান।
কি হয়েছে ভাই?
আপনি এই গাড়ি লয়ে কই যান?
এই তো বাজার দিকে যাবো।
বাজারে আপনি গাড়ি কার?
গাড়ি তো আমার।
কি আপনার গাড়ি? এটা তো আমার গাড়ি।
না, এটা আমার গাড়ি, আমি কিনছি যে কয়েকদিন হয়েছে নিয়ে।
আরে কি করেন আপনি? আপনারা জানেন না এটা আমার গাড়ি দে?
আরে না, এটা আমার গাড়ি, কাগজপত্র সব আছে আমার, অবশ্য কমপ্লিট, শিওর।
আপনার কাগজপত্র সব কমপ্লিট আছে নি? শিওর নি আপনি? এটা তো কিন্তু গাড়ি আমার। আপনি দেখেন, এই যে এখানে দেখেন আমার নাম আছে
এটা আমি শোরুম থেকে, এটা আমি শোরুম থেকে কিনছি, আমার নাম স্টিকার একটা কে লাগা দিলে কি হইতো গেছিলি
না? এই যে দেখেন এটা আমার নাম আছে না, ওসমান এন্ড ওমর এন্টারপ্রাইজ। দেখেন না আমি,
না, এটা আমি আর আমার একজন আনি লাগা দিছে সুন্দরের লাই।
না আসলে তো ভাই আপনাদের এটা গাড়ি তো আমরা প্রমাণ নয়, তো হ্যাঁ যেটা কইছে এটা আসলে গাড়ি।
না, আমার কাছে এলডিসি ডুপ্লিকেট সব আছে।
না না, আপনি আসলে কাগজপত্র ছাড়া এটা কিন্তু সম্ভব না, কিন্তু এটা চলাফেরা সাবধানে করতে হবে। বন্ধুরা আসলে এই গাড়িটাতে উনি কিনছে, ওনার কাছে কোনো প্রমাণ নাই। আসলে মূলত এই গাড়ির মালিকই হলো abul kashem, আমরা যেটা বুঝতেছি, কারণ ওনার কাছে কাগজপত্র সব আছে, উনি এখনই দেখাইতে পারবে ইচ্ছা করলে।
হ্যাঁ সব আছে আমার কাছে।
এই যে দেখি
এই দেখেন আমার কাছে কাগজপত্র সব আছে, এই যে সেল রিসিপ্ট টিসিপ্ট সব আছে তো। আরে আমার গাড়ি তো।
দেখি আমি দেখি না, দেখিলে বুঝতে পারবো। দেখি
হুম
এই আসলে তো আপনার তো কোনো প্রমাণই নেই, কোনো ডকুমেন্টে নাই।
না না, এটা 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 রেল গাড়ি এটা না, গাড়ি এটা না, আর ভাই গাড়ি
না না, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে,
ভাই
এটা না, এস
এটা আবুল কাশেমের গাড়ি।
ভাই শোনেন, ভাই
রেল এটা গাড়ি অন্যটা।
না না ঠিক আছে, এটাই গাড়ি।
শোনেন, আপনি শুধু আপনি না, সবার জন্য বলতেছি, যারা সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি কিংবা কোনো কিছু ক্রয় করবেন অবশ্যই সম্পূর্ণ কাগজপত্র এবং প্রমাণ সহকারে যাচাই বাছাই করে কিনবেন। না হয়তো যে বিক্রি করে সে ফাঁসবে, আপনি কষ্ট করে টাকা দিয়ে কিনছেন, এরপর আপনিও কিন্তু ফেসে যাবেন।
ঠিক আছে তো ভাই,
আমরা সবাই সতর্কভাবে থাকবো, আমরা কখনো কোনো কিছু কাগজপত্র অথবা প্রমাণ ছাড়া ক্রয় করব না।
ঠিক আছে, ধন্যবাদ সবাই,
ধন্যবাদ সবাইকে, আসলে আপনাদেরকে বোঝানোর জন্য ভিডিওটা করা।
আর গাড়ির কাগজপত্র সব সময় সবাই
ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।
সঙ্গে রাখবেন।